আমাদের পুচকুর গোলাপের মালা। আর এই যে হচ্ছে আমাদের সোনা। আমার সোনা আজকে ভাতু খাবে, সোনা
সোনা ছোলা
ওই দাদা, এই যে দাদা,
ভাতু খাবে। কোন গালে ভাতু খাবা? আসো আসো, সোনার জন্য একটা গিফট আছে, সবাই দেখবো। আমি তুমি একটু হাতটা ধুয়ে আসো, যাও।
এই দেখো মিস্টার মিকি এনে দিচ্ছে।
মাকে বলছি। এই দেখো সোনার গিফট।
কে পরবে এটা? তুমি নাচবে?
বাবা,
এটা পরে নাচবে?
সোনার আবার জামা আছে, লম্বা করে কর। সোনার আবার জামা আছে, জামাটা দেখি মা কেমন কিনেছো।
দাঁড়াও দেখো, খুলেছিলাম এক্ষুনি আবার। এই তো বিয়েতে
ওরে বাবা, বিয়ের সময় তো আমাদের জামা তাহলে ফালতু কেনা হয়ে গেছে।
কত জামা পরবে ও?
পাঁচটা জামা হয়, পাঁচটা জামা হয়ে গেছে বিয়েতে সোনার। এই দেখো পছন্দ?
এই দেখো নান্টু নান্টু জামা, আবার প্যান্টু আছে।
এই দেখো,
লাল খোকা বাবু যায়, লাল জামা গায়ে, লাল জুতো পায়, ওর মেজিমা তাই সাজাইতেছে।
তুমি কি এটা পরবা?
এই চান করে পড়বে, এটা পড়বে, সাজুগুজু করবে সোনা আজকে।
আর ওইটা হাতে দেওয়া যাবে?
আর এটা হচ্ছে এই যে খোকা বাবু পরবে আমাদের।
হ্যাঁ, ওইটা পায়ের, ওটা পায়ের, ওটা পায়ের নুপুর গো।
ওর যাক গেটা হইছে,
জুঙ্কু
না না, ওই
পায়েরটা হইছে,
জুঙ্কু জুং।
তোমার এইটা।
পরে ও।
এই যে আমাদের সোনার স্নান হয়ে গেল, আজকে সোনার অন্নপ্রাশন। আর এই যে সোনার জন্য মালা কেনা হয়েছে। আর এই যে আমাদের সোনা রেডি। এই পায়ের মলটা আমার মা আর একটা জামা আর এই ফুলের মালাটা গিফট করেছে। আর এই যে এখন পুচকুটা সাজুগুজু করে রেডি, লাল টুকটুকে বর লাগছে সোনাকে। আর তারপরে এই যে আমরা এখন একটু জলেশ্বরে এসেছি। আমি একটা কাজের জন্য একটু বাইরে গেছিলাম, তো ওখান থেকে ডাইরেক্ট জলেশ্বরে এসেছি। আসার পরে দেখি যে আমাদের সোনার মুখে প্রসাদ হয়ে গেছে। আর মালা টোপর পরে কি কিউট লাগছে, আর কি বলবো, হেভি কিউট লাগছে। তো ওরা সবাই মিলে একটু ছবি তুলছিল, আর আমিও একটু শর্ট নিয়ে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। এটা আমার ভাই, আমার নিজের ভাই, আর এটা আমার ছোট্ট পাপা। এই যে হয়েছিল প্রথম থেকেই ভিডিও দেখাই। আর এই যে সোনার সাথে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেলা করছিলাম, ও হাসছিল। তো এবারে আমরা বাড়িতে যাব। তো এই যে খেলাধুলা হওয়ার পরে আমরা অলরেডি গাড়িতে উঠেও পড়েছি। আর এইটুখানি ছিল ব্লগটা। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা সাথে কিছু ছবিও দেখিয়ে নাও, যেটা তোমাদের জন্য স্পেশালি থাকে। Tata, bye bye.